Welcome to my channel Hiyar Hensel. আজকে একটা ডিমের রেসিপি বানাবো। সেটার নাম আপনারা ডিমের কারিও বলতে পারেন, ডিমের ডালনাও বলতে পারেন। এখন ডিমটা আমরা নিয়েছি আজকে হাঁসের ডিম। হাঁসের ডিমটা নিয়ে সেটাকে এরকম করে একটু স্লাইড কেটে কেটে নিয়েছি। এখন ডিমের মধ্যে একটু হলুদ, নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, সেটাকে দিয়ে মাখিয়ে ডিমটাকে আমরা ভাজবো। আর কি করেছি, আর নিয়েছি ছোট আলু। ছোট আলুগুলোকে সিদ্ধ করে রেখেছি। আর পেঁয়াজ আর টমেটো কিছুটা কুচি করে নিয়েছি আর কিছুটা বেটেও দেব। কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, আমি কাঁচা লঙ্কা আর বাটাতে দিইনি। আদা রসুন বাটা আছে, মটরশুঁটি আছে। আর এই মিশ্রণটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, গোটা জিরে, আর একটা জিনিস দিয়েছি সেটা হলো আম আদা। আম আদা যদি কেউ না পান তাহলে পরে রান্নার মধ্যে একটু আমচুর পাউডার মিশিয়ে দিলেও হবে। এটাতে কি হবে, রান্নাতে একটা আলাদা রকম টেস্ট আসবে আর একটু চটপটা হবে রান্নাটা। আর ধনে পাতা নিয়েছি, আর শুকনো মশলার মধ্যে তেজপাতা আছে, গোটা গরম মশলা, নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর একটু সামান্য চিনি। আমি আর জিরে গুঁড়ো আলাদা করে নিয়ে নিই, যেহেতু জিরে বাটাই দিয়েছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবারে এই ডিমগুলোর মধ্যে নুন হলুদ যেটা মাখিয়েছিলাম সেগুলোকে একটু ভেজে নেব। এইভাবে ডিমগুলোকে একটু কড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে যেই তেলে আমরা ডিম ভেজেছিলাম সেই তেলেই যে সিদ্ধ করে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজলেই চলবে। আলুগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে, তেলটা একটু কমে গেছিলো তাই অল্প একটু তেল দিয়ে সেই এখানে তেজপাতা আর গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে নিলাম। এরপরে যে কুচি করা পেঁয়াজ আর টমেটোটা রাখা ছিল সেইটাকে আগে একটু দিয়ে নেব। এটাকে কিছুক্ষণ হালকা নাড়াচাড়া করে যখন একটু হালকা ব্রাউনিশ কালার চলে আসবে পেঁয়াজটাতে, তখন যে বাটা মশলাটা আছে সেটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো, আর তার সাথে এই আদা রসুন বাটাটাও দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, আর যে মশলাগুলো ছিল হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো সেগুলোও দিয়ে দেবো।
এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে পুরোপুরি তেল ছাড়ে ততক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা এরকম অবস্থায় কষাতে কষাতে যে কড়াইশুঁটিগুলোকে রেখেছিলাম সেইগুলো একটু দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো এর সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা এবারে খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমরা যে আলুগুলোকে হালকা ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এই মশলাটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে আলুগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নেব। আলু যেহেতু আমাদের সিদ্ধই আছে তাই আলু আর সিদ্ধ করার কিছু নেই, শুধু আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যদি একটু ঝোল ঝোল রাখতে চান তাহলে একটু জল দেবেন। জলটা অবশ্যই হালকা গরম করে দেবেন। নর্মাল টেম্পারেচারের জল বা ঠান্ডা জল একদমই ব্যবহার করবেন না, একটু জলটা হালকা গরম করে দেবেন। আলুগুলোর সাথে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প আছে, ভালো করে আলুগুলোর সাথে মশলাগুলো মিশে গেছে। এবারে যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দেবো। ডিমগুলোকে দেওয়ার পরে ডিমগুলো দিয়েও ভালো আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যাতে ডিমগুলোর মধ্যেও মশলাগুলো ভালো করে মিশে যায়। তারপরে জল দিয়ে একটু হালকা ফুটিয়ে নেব। ডিম দিয়েও ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে জলটা একটু গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটু ফুটিয়ে নেব জলটা। এভাবে হয়ে গেছে পুরোটা ভালো মতন, জলটাও ফুটে গেছে। এবারে আমরা লাস্ট ধনেপাতা কুচি যেটা ছিল সেটাকে একটু দিয়ে দেবো, দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এই ডিমের ডালনা এখন রেডি টু সার্ভ। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন, এমনকি ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও খেতে পারেন। ভালোই লাগবে খেতে। আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের রান্নাটা কীরকম লাগলো। আর আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।